নমস্কার বন্ধুরা, পুপুর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেছি খুবই সুস্বাদু, প্রায় সকলেরই খুবই পছন্দের একটি রেসিপি নিয়ে। রেস্টুরেন্টের মতো চিকেন স্যাটে বাড়িতেই বানিয়ে নেওয়ার উপায়। খুব সহজ পদ্ধতিতেই আমি আজকে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। প্রথমেই এখানে নিয়ে নিয়েছি একটি মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে এইভাবে মাঝ বরাবর কেটে নেব। এইভাবে মাঝ বরাবর কেটে নিয়ে মাঝের যে দানা বা শাঁসটা রয়েছে সেটা এইভাবে বার করে নিতে হবে। এটা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই অংশটা আমি ফেলে দেব না, যে কোনো তরকারিতে ব্যবহার করে নেওয়া যাবে। এরপর প্রত্যেকটা টুকরোকে মাঝ বরাবর এইভাবে কেটে নিতে হবে। এই রকম টুকরো আমরা স্যাটের জন্য ব্যবহার করব। এরপর একটা ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামটাকেও এইভাবে মাঝ বরাবর কেটে নেব। তারপর ক্যাপসিকামের সবটুকু দানা আমি ফেলে দেব। এইভাবে ক্যাপসিকামটাকে ভালো করে দানাগুলো ছাড়িয়ে নিতে হবে। তারপর মাঝ বরাবর টুকরো করে কেটে নিতে হবে। এইভাবে আমি ক্যাপসিকামের টুকরোগুলো কেটে নেব। খুব বেশি বড় টুকরো কিন্তু সাটে ভালো লাগে না, এই রকম টুকরো আমি ব্যবহার করব। তোমরা চাইলে ছোট করতে পারো, আবার এর থেকে আরেকটু বড় টুকরো করতে পারো, তবে আমি এই রকমই রাখবো। এরপর একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকেও এইভাবে আমি ছাড়িয়ে নেব। বেশি কাটবার দরকার নেই, এইভাবে এক একটা করে পেঁয়াজের টুকরো আমি ছাড়িয়ে নেব। এই অংশগুলো আমি সাটেতে ব্যবহার করব না, এগুলো আমি সাটের মশলা প্রস্তুত করতে যখন চিকেনটাকে ম্যারিনেট করব তখন আমি এই পেঁয়াজের টুকরোগুলো ব্যবহার করব। এইভাবে সবটুকু পেঁয়াজের খোসা বা টুকরো আমি খুলে নিচ্ছি। যদি তোমরা চাও পেঁয়াজের এই টুকরোগুলোকে মাঝখান থেকে আর একটুও কেটে নিতে পারো, কিন্তু আমি ঠিক এই সাইজেরই রাখবো পেঁয়াজের টুকরোগুলো।
পেঁয়াজ এখানে আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এরপর একটা বাটিতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টমেটো কেচাপ। এর মধ্যে আমি দিয়ে দেব দু টেবিল চামচ সয়া সস। আমি এখানে ডার্ক সয়া সসের ব্যবহার করেছি। তোমাদের কাছে ডার্ক সয়া সস না থাকলে লাইট সয়া সসের ব্যবহারও কিন্তু করা যেতে পারে। এরপর এতে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে একটু চিনি, আর দেব দু পিঞ্চ গোলমরিচের গুঁড়ো। আগে আমি এটাকে ভালো করে একটু মিক্স করে নেব। এটা খুব গাঢ় হয়ে যাচ্ছে, তাই আমি অল্প পরিমাণ জল ব্যবহার করব। তারপর ভালো করে এটাকে মিক্স করে নেব। যদি জল ব্যবহার না করা হয় তাহলে কিন্তু কড়াইতে দিলে ধরে যেতে পারে বা পুড়ে যেতে পারে, তাই একটু জল ব্যবহার করলাম। ওপর থেকে দু পিঞ্চ গোলমরিচের গুঁড়ো এখন আমি ছিটিয়ে দিলাম। তারপর আবারও সব কিছুকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর আমি ব্যাটারটি তৈরি করব। তার জন্য এখানে নিয়েছি দুটি ডিম। আমি এখানে দুটি ডিম ফাটিয়ে নিচ্ছি। তার মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু এখানে চালের গুঁড়োও ব্যবহার করা যেতে পারে। এরপরে আমি দিচ্ছি দেড় টেবিল চামচ ময়দা। এবার সমস্ত কিছুকে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশ্রণটিকে ফেটিয়ে নেব। মিনিট তিন চারেক সময় ধরে ভালো করে কিন্তু মিশ্রণটিকে ফেটিয়ে নিতে হবে, যাতে কোনো লাম্পস বা দানা মিশ্রণের মধ্যে না থেকে যায়। খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিচ্ছি। তোমরা এই কাজটি হাত দিয়েও করতে পারো বা কাঁটা চামচের সাহায্যেও করতে পারো। আমি এখানে নর্মাল চামচের সাহায্যেই ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। যেটাতে তোমাদের সুবিধা সেটা দিয়েই তোমরা মিশ্রণটিকে খুব ভালো করে কিন্তু অবশ্যই ফেটিয়ে নেবে। আর এখানে কিন্তু কোনো জলের ব্যবহার করা যাবে না। খুব ভালো করে ফেটিয়েই মিশ্রণটিকে একদম পাতলা করে নিতে হবে, যাতে কোনো লাম্পস বা দানা এর মধ্যে না থেকে যায়।
দেখো, এখানে আমার মিশ্রণটি কিন্তু একেবারে পাতলা হয়ে গেছে, কোনো দানা বা লাম্পস নেই। আর এরকম ফেনা ফেনা হয়ে যাবে যখন, তখন বোঝা যাবে যে মিশ্রণটি কিন্তু একেবারে সুন্দর করে ফেটানো হয়ে গেছে। ধীরে ধীরে সময় নিয়ে কিন্তু এই কাজটা করতে হবে। এই ব্যাটারটি যদি ঠিকঠাকভাবে না হয় তাহলে কিন্তু স্যাটেগুলো ঠিকমতো ভাজা হবে না। এরপর আমি মাংসটা ম্যারিনেট করে নেব। এখানে আমি দুশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। আমি এখানে বোনলেস পিস ব্যবহার করেছি। একটি ব্লেন্ডিং জারে নিয়ে নিচ্ছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা, চার টুকরো আদা। যে পেঁয়াজের টুকরোগুলো আমি রেখেছিলাম সেগুলো এখানে ব্যবহার করব। আর দিয়ে দেব সাত আট টুকরো রসুনের কোয়া। সমস্ত কিছু দিয়ে একটু জল দিয়ে একটি মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। তারপর সেটা আমি চিকেনের ওপর ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, এক টেবিল চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি সামান্য পরিমাণে একটু সয়া সস। সমস্ত কিছু দিয়ে ভালো করে আমি চিকেনটাকে মেখে নেব। ভালো করে চিকেনটাকে মেখে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। এবার আমি এখানে কিছু কাঠি নিয়ে নিয়েছি। এই কাঠিগুলোকে আমি এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এইভাবে যদি ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু কাঠিগুলো যখন আমরা স্যাটে ভাজবো তখন কিন্তু পুড়ে যাবে না। এরপর এই কাঠির মধ্যে প্রথমে আমি যে ক্যাপসিকামের টুকরো কেটে রেখেছিলাম একটা ক্যাপসিকামের টুকরো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজের টুকরো, তারপর দিয়ে দেব একটা টমেটোর টুকরো, তারপর ম্যারিনেট করে রাখা একটা চিকেনের পিস এতে দিয়ে দেব। তারপর আবার দেব একটা পেঁয়াজের টুকরো। এবার আমি উল্টো করে পেঁয়াজটা দেব ঠিক এইভাবে। তারপর একটা টমেটোর টুকরো দিয়ে দেব। তারপর দিয়ে দেব আরেক টুকরো মাংস, তারপর দেব একটা ক্যাপসিকামের টুকরো, তারপর দিচ্ছি একটা পেঁয়াজের টুকরো, তারপর আবারও একটা মাংসের টুকরো দিয়ে দিচ্ছি।
ওপর থেকে একটা টমেটোর টুকরো দিয়ে দিচ্ছি, একটা পেঁয়াজের টুকরো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা ক্যাপসিকামের টুকরো। এইভাবে আমি একটা স্কিউয়ার গেঁথে তৈরি করে নিয়েছি। পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটোর টুকরোগুলো তোমরা তোমাদের ইচ্ছে মতো স্কিউয়ারে গেঁথে নেবে, যার যেরকমভাবে পছন্দ সেইভাবেই কিন্তু এই স্যাটেটাকে তোমরা সাজাতে পারো। এখানে আমি দ্বিতীয়টিও তৈরি করে নিচ্ছি। তার জন্য প্রথমে আমি আবারও একটা ক্যাপসিকামের টুকরো, তারপর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজের টুকরো, তারপর একটা মাংসের টুকরো দিয়েছি, তার উপর থেকে একটা টমেটোর টুকরো দিয়েছি। এইভাবে উল্টো করে দিতে হবে। তারপর পেঁয়াজের টুকরো দিয়েছি একটা, আবারও একটা মাংসের টুকরো দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি একটা ক্যাপসিকামের টুকরো, তারপর দিচ্ছি একটা পেঁয়াজের টুকরো, তারপর আবার একটা মাংসের টুকরো দিচ্ছি, তারপর দিচ্ছি একটা টমেটোর টুকরো, তারপর দিচ্ছি একটা পেঁয়াজের টুকরো, ওপর থেকে একটা ক্যাপসিকামের টুকরো দিয়ে দিলাম। এইভাবে দুটো আমি তৈরি করে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। অপরদিকে এইভাবে একটা স্কিউয়ার নিয়ে ব্যাটারটির মধ্যে ভালো করে ডুবিয়ে ব্যাটারটিকে ভালো করে এটার গায়ে মাখিয়ে নিতে হবে। তেল গরম হয়ে গেলে আমি স্যাটেগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। আমি ডাবল কোটিং করব, তাই আবারও ব্যাটারে চুবিয়ে কিন্তু আমি ভেজে নিয়েছি। মিনিট চার পাঁচেক সময় ধরে এখানে আমার স্যাটেগুলো ভাজা তৈরি। এরপর কড়াইতে ওই তেল একটু রেখেছি দু টেবিল চামচ মতো, তার মধ্যে রসুন কুচি দিয়ে দিলাম। দু তিনটে রসুন কুচি, মানে দু তিনটে রসুনকে আমি ভালো করে কুচি করে এখানে ব্যবহার করেছি। রসুনটাকে একটু ফ্রাই করে যে সসটা বানিয়ে রেখেছিলাম সেই সসটা দিয়ে দিলাম। সসটা দিয়ে এক মিনিট সময় ধরে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ফ্লেমটা অবশ্যই লোতে রাখবে, হাই ফ্লেমে কিন্তু কখনোই রাখবে না। সসটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি এক একটা করে স্যাটে এই সসের মধ্যে ভালো করে মাখিয়ে নেব। খুব সাবধানে এই কাজটা করতে হবে। এইভাবে ভালো করে প্রত্যেকটা স্যাটেকে সস দিয়ে মাখিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি চিকেন স্যাটে, একেবারে রেস্টুরেন্টের মতো, কিন্তু কত সহজেই বাড়িতে কিন্তু আমরা এটা তৈরি করে ফেলতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আশা করি সকলেরই খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।
আজকে বিদায় নিচ্ছি, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ বিদায় নিচ্ছি, ধন্যবাদ।